সাতক্ষীরা সুন্দরবন একটি পর্যটকের স্থান। এখানে হাজার হাজার পর্যটক তারা সুন্দরবন দেখতে আসে। বিশেষ করে ঢাকা, চিটাগাং বা বিভিন্ন স্থান থেকে এই সুন্দরবন দেখার জন্যে তারা এবং উপভোগ করার জন্যে প্রতিদিন শত শত গাড়ি দেখা যায় যে এই মৌসুমে তারা যায়। কিন্তু এই রাস্তাটা এমনই একটা অবস্থা যে রাস্তাটা কোনোভাবে সংস্কার হয় না। একুশ জায়গার মতন এখানে হেরিংবোন আছে, রাস্তায় সবসময় ধুলোবালি ওড়ে এবং গর্ত প্রচণ্ড। কিন্তু এইটা নিয়ে আমরা সাতক্ষীরাবাসী অনেকেই এইটা মেরামতের জন্য আবেদন করেও আজও পর্যন্ত কোনোদিন হয় না। আরও বেশি বেশি সমস্যা আমাদের এই রাস্তাটা হচ্ছে আমাদের ভোমরা স্থলবন্দর, যেখান থেকে প্রতিদিন শত শত ট্রাক মান আনা নেওয়া করে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই রাস্তাটির পাশেই আছে এখানে বাইপাস সড়ক এবং এখানে সাতক্ষীরা মেডিকেল কলেজ এবং হাসপাতাল। এখানে প্রতিদিন হাজার হাজার রোগী আসে। এই রাস্তায় খুব দুর্ভোগ এবং এই মেডিকেলের রাস্তার পাশেই বাইপাস হওয়ার কারণে সেখানে প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা ঘটতেছে। কিন্তু এইটা প্রশাসনিকভাবে কোনোভাবে সেইটা প্রতিকারের কোনো ব্যবস্থা আজও পর্যন্ত নেই। আমাদের আকুল আবেদন এই যে সরকারের কাছে যে এই রাস্তাটা সংস্কার করা এবং এই মেডিকেলের সামনে যানজটটা যাতে নিরসন হয় এবং বাইপাস সড়কটি স্থান পরিবর্তন করার জন্য আকুল আবেদন জানাচ্ছি।
সুন্দরবন আমাদের উপকূলীয় অঞ্চলের মানুষের একটি কর্মস্থলের জায়গা। এখানে প্রতিনিয়ত কিন্তু পর্যটকের একটা আনাগোনা থাকে। তবে আমরা ইদানিং যে বিষয়টা বা যে সমস্যাটা দেখতেছি সেটি হচ্ছে পর্যটকের আনাগোনা খুবই কম। কারণ হচ্ছে আমাদের যে প্রধানতম যে সড়কটি, যেখান থেকে সাতক্ষীরা থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত যে সড়কটি, এই সড়কটি খুবই এই জরাজীর্ণ, যে কারণে কিন্তু পর্যটক যে আসার যে সময় বা আসার যে আগ্রহটা সেটা কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে। এছাড়া যে সমস্যা সবচেয়ে পর্যটকদের জন্য হয়ে দাঁড়ায় সেটি হচ্ছে যে এখান থেকে সুন্দরবনে প্রবেশ করতে হলে তিন দিনের যে পাস পারমিট নেওয়া লাগে সেটি খুলনা বিভাগীয় পর্যায় থেকে সেই পাস আনা লাগে। যদি এই পাসগুলো যদি প্রথম দিনেই এখান থেকে পাস করা হয় তাহলে কিন্তু পর্যটকের সংখ্যা বাড়বে। এছাড়া আমরা যে পর্যটকরা যে বোট দিয়ে সুন্দরবনে প্রবেশ করে, এই বোটের ফি কিন্তু অনেক বেশি।
সুন্দরবনটি আমরা পরিদর্শন করলাম, ভ্রমণ করলাম। অত্যন্ত চমৎকার এই বনটি। এখানে শীতের তুলনায় এই সময় যেসব পর্যটক কিন্তু এই বনে যারা আসবে তারা কিন্তু যে আসল যে চিত্র, যে সবুজের সমারোহ, সেটা কিন্তু তারা উপভোগ করতে পারবে। যে রাস্তার যে অসুবিধাটি আছে, মুন্সিগঞ্জ থেকে কিন্তু আমাদের এই ট্রলার যোগে দীর্ঘ ক্ষণ অপেক্ষা করার পরেই এই সুন্দরবনে আসতে হয়েছে। যদি এটা সড়ক পথে সুন্দরবনটি যদি সুন্দর রাস্তা নির্মাণ করা যায় তাহলে কিন্তু এখানে পর্যটকের বা পর্যটক বাড়বে।
আজকে সুন্দরবন ভ্রমণ করে অনেক ভালোই লাগছে, কারণ সুন্দরবনে অনেক গাছ দেখেছি, তারপরে বানর দেখেছি, সব মিলে অনেকটা অনেক ভালো লাগছে। বিশেষ করে আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, সব মিলিয়ে আকাশের একটা ভালো ভিউ ছিল, যার কারণে আজকে যে বোট ভ্রমণ আমরা সুন্দরবনে করলাম সব মিলে অনেকটা সুন্দর লাগছে।
সড়ক পথে সুন্দরবন সাতক্ষীরার আকর্ষণ, এটা সাতক্ষীরার জেলা থিম। অথচ সড়কের যে বেহাল দশা, যে বেহাল দশা আসলে সড়কের কোথাও ভালো কোনো সড়ক আমরা সাতক্ষীরা থেকে বিশেষ করে শ্যামনগর পর্যন্ত এই সড়কটির অধিকাংশ জায়গায় বড় বড় গর্ত তৈরি হয়েছে, কোনো কোনো জায়গায় ইটে সলিং দিয়ে দেওয়া হয়েছে। গাড়ি ঘোড়া চলাচল খুবই দুর্বিষহ একটা বিষয়, সাধারণ মানুষ চলাচল ক্ষেত্রেও খুব কষ্টকর বিষয়। এই সড়কটি সংস্কার হয় না দীর্ঘদিন ধরে। আমরা শুনেছিলাম সর্বশেষ এখানে একটি বরাদ্দ এসেছিল, সড়কটি চার লেনে উন্নতিকরণের একটা বরাদ্দ, সেই কাজটি শুরু হয়েছিল কিছুদিন আগে। দুই পাশ থেকে গাছ কাটার মধ্য দিয়ে সেটি কার্যক্রম শুরু হয়েছিল, কিন্তু সেটি কিন্তু আবার থমকে গেছে। একই সাথে এখানকার স্থানীয় যে নদীর পাশের যে বেড়িবাঁধগুলো রয়েছে, বেড়িবাঁধগুলো আসলে ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধ, প্রাকৃতিক দুর্যোগের সময় বারবার ক্ষতিগ্রস্ত হয় এই বাঁধগুলো। এখানে ডেভেলপমেন্ট যদি হয়, সড়ক ব্যবস্থাপনা ভালো হয়, এখানে যদি স্থায়ী বাঁধ, দীর্ঘস্থায়ী বাঁধ নির্মাণ হয়, এই অঞ্চলের পর্যটনের অপার সম্ভাবনা রয়েছে। সেটি যদি সরকার কাজে লাগায়, অবশ্যই আমার মনে হয় যে এই অঞ্চলের মানুষ যেমন কর্মসংস্থান বৃদ্ধি পাবে, অঞ্চলের মানুষের যেমন সমৃদ্ধি হবে, একই সাথে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ, দেশের বাইরে থেকে অনেক মানুষ কিন্তু এই সুন্দরবন ভ্রমণ করবে।